ইস্তাজাবু লিল আবদে মালাম ইয়াদু বিইসমিনা ওয়া কাতিয়াতি রাহিমিন। মানুষের দোয়া কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত পাপের দোয়া করে না আর সম্পর্ক ছিন্ন করার দোয়া করে না। ওয়ালাম ইয়াস্তাজিল, আর যতক্ষণ পর্যন্ত তাড়াহুড়া করে না। সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল, পাপের দোয়া তো বুঝলাম, সম্পর্ক ছিন্ন করার দোয়াও বুঝলাম, ওমাল ইস্তিজাল, তাড়াহুড়া কি? তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না, এই কথা তো বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন, বুঝতে পারলে না? একুলো মানুষে বলে কাদাউতু ওয়া কাদাউতু ফালান আরা ইস্তাজাবালি ফায়াস্তাসিরু ফায়াদু দুআ। লোকটি বলে দোয়া করেছি, দোয়া করেছি, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াহুড়া। মুসলিম জীবন পার হয়ে যাক, একটাই দোয়া একদিনও কবুল না হোক, আপনি আপনার কথার উপরে অটল থাকবেন, এ কথাই ঠিক। মুসা আলাইহিস সালাম যুবক জীবনে এক লোককে এক থাপড় দিয়ে মেরেছিলেন। যুবক যখন তখন মরা পর্যন্ত বলতে থেকেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি একটা লোককে এক থাপ্পড় দিয়ে মেরে অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করো। বিচারের মাঠে তিনি এই কথাটা এনে উঠবেন, তার সন্দেহ ক্ষমা হয়েছে কিনা। বিচারের মাঠে তিনি, আমরা যখন বলবো যে আমরা খুব বিপদে, আপনি তো খুব সম্মানী মানুষ, আল্লাহ আপনার সাথে কথা বলেছেন, আপনি আমাদের পক্ষে একটু কথা বলেন, তখন তিনি বলবেন, নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। কাজ গাজে আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন, এরকম রাগ পূর্বে কোনোদিন করেননি, ভবিষ্যতে কোনোদিন করবেন না। আমাকে যদি জিজ্ঞাসা করে লোকটাকে কেন মেরেছিলে, আমি কি উত্তর দিব? আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি কারোর জন্য কিছু বলতে পারবো না। বিচারের মাঠে তিনি আশঙ্কা করছেন যে আমার যে কি হয়, আর আমি ছয় মাস দোয়া করে ক্লান্ত হয়ে গেলাম। সম্মানিত দিনী ভাই, আবারও বলছি, জরুরি কথা, পাপের জন্য দোয়া করলে হবে না। মানুষ জেনা করে, বলে যে আল্লাহ কেউ যেন না দেখে, চুরি করে আল্লাহ কেউ যেন না দেখে, এটাও তো দোয়া, এটা কবুল হবে না। সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না। স্ত্রীকে বলছে তোর বাপের বাড়িতে আর কোনোদিন যাব না, আল্লাহ যেন নিয়ে না যায়, হয়তো বা টাকা দিতে চেয়েছিল দেয়নি বা কিছু হয়েছে, এ কথা স্ত্রীকে বলছে, এটা সম্পর্ক ছিন্ন করার দোয়া। বা কোন মাওলানা সাহেবকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, বিদায়ের সময় দশ হাজার দিয়েছেন, তখন মন খুব খারাপ, তখন বলছে আল্লাহ যেন আপনাদের এলাকাতে আর বক্তব্য দিতে না নিয়ে আসে, এটা একটা দোয়া। এরকম হলো, এর নাম হলো সম্পর্ক ছিন্ন করার দোয়া। এরকম দোয়া কবুল হবে না।
আর আরেকটা, তাড়াহুড়া করলে, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। এই কথাটা সাহাবীগণ বললেন, আল্লাহর নবী আমরা তো পাপের দোয়া বুঝলাম, সম্পর্ক ছিন্ন করার দোয়া বুঝলাম, কিন্তু তাড়াহুড়া বুঝলাম না যে। তখন আল্লাহ রাসূল বলছেন, তাড়াহুড়া বুঝলা না? বলে যে দোয়া করেছি, দোয়া করেছি, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়। এটা হলো তাড়াহুড়া। দোয়া কবুল হওয়া না হওয়া আপনার টেনশনের দরকার নাই, আপনি খালি বলতে থাকেন, বলার সময়গুলি বাছাই করে নেন। ঠিক সূর্য যখন অর ঢলেছে তখন দোয়া করেন, ঠিক দুপুর যখন রাত গড়েছে দুপুরের পরে দোয়া করেন, আজান যখন দেওয়া হচ্ছে দোয়া করেন, আজান শেষে দোয়া করেন, জুমার দিন আসরের পরে দোয়া করেন, রাতে প্রত্যেক রাতে শেষ রাতে উঠে বলেন, যা বলবেন তাই মানা হবে। এই কথা আল্লাহ তাআলা বলছেন। ওয়াইজা সাআলাকা ইবাদি ফাইন্নী কারীবুন উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ যদি আপনাকে আমার ব্যাপারে বলে, আপনাকে আমার ব্যাপারে যদি বলে, তাহলে আপনি বলুন ফাইন্নী কারীব, আমি ওর পাশে আছি, যা বলবে আমি সেটাই গ্রহণ করব। তোমাকে যদি বলে, আপনাকে যদি কিছু বলে আমার ব্যাপারে, তাহলে আপনি বলুন ফাইন্নী কারীব, আমি পাশে আছি। উজিবু দাওয়াতা দাইয়ে যা দানি, যখনই আমাকে বলবে তখনই আমি শুনে নিব, যখন আমাকে বলবে তখনই আমি মেনে নিব। কিন্তু কি হচ্ছে না হচ্ছে সেটা তো তার ব্যাপার উপরে, আমার কাজ বলা দিন রাত। কোনো সময় নিরাশা হবেন না। সম্মানিত মসজিদের মুসল্লি।